আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। তো কাল থেকে যা বৃষ্টি হলো, সারা রাত ধরে বৃষ্টি হলো। তোমাদের ওইদিকে কি এরকম বৃষ্টি হয়েছে? আমাদের এদিকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সে সারা রাত কি বৃষ্টি হলো সন্ধ্যা থেকে। আর দেখো আমরা তাই বেরিয়ে গেছি বৃষ্টির জল দেখতে। বেরোনোর কথা ছিল সকাল দিকে, কিন্তু সেই টাইম হয়নি, রান্না খাওয়া আরও অনেক কিছু কাজ ছিল। আর এত বৃষ্টির জন্য আইরিনের পড়াগুলোও সব বন্ধ আছে আজকে। তাই ভাবলাম একটু চলো জল দেখে আসি, আইরিনকে বন্যা দেখিয়ে নিয়ে আসি। তো দেখছো তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম বাড়ির ওখানে, কাজ হচ্ছে ওখানে। তো এত বৃষ্টি হয়েছে যত বালি ছিল সব ধুয়ে চলে গেছে। আর কত জোক দেখছো, প্রচুর জোক ওখানটায়। তাই আমরা ভাবছি কিভাবে থাকবো ওখানে, ওই কীভাবে যে থাকা যাবে ওই জায়গার মধ্যে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম অজয় নদীর এখানে। দেখো অজয় ব্রিজের এখানে এসে আইরিন এখন ট্রেন দেখতে পেয়েছে, তাই খুব খুশি ট্রেন দেখে। একের পর একটা ট্রেন যাচ্ছে, আইরিন খুশিতে পুরো নাচ করছে। আর এত জল দেখে খুবই খুশি, ও তো নাচ গান সবই করছে, নানাভাবে রিলস বানাচ্ছে। আর কত জল দেখো, আরও জল ছিল, এখন অনেকটাই কমে গেছে। তো আমরা হয়তো জল দেখে, এত বন্যার জল দেখে সবাই খুব এনজয় করছি, কিন্তু দেখতে গেলে যাদের ধরো ক্ষতি হয় তারা খুব কষ্টে থাকে। আমরা হয়তো চোখে দেখে খুব আনন্দ উপভোগ করছি, কিন্তু যাদের বাড়ি ঘর আরও অনেক কিছু ভেসে চলে যায় তাদের সত্যিই খুব খারাপ লাগে, এই জলের মধ্যে তলিয়ে যায় সব জিনিসপত্র। অজয় এই ব্রিজটায় না সবাই এমনি টাইমেও আসে খুব ঘুরতে, আর এখানে প্রচুর ভিড় আছে, অনেকেই রয়েছে, কিন্তু তাদের ভিডিও হয়তো নিইনি। অনেক ভিড়ও রয়েছে, সবাই জল দেখছে, তারপর ভিডিও বানাচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও খাচ্ছে। আমরাও তাই এখানে প্রচুর এনজয় করলাম, অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, তিনজন মিলে খুব মজা করলাম। তারপর বেরিয়ে গেলাম একটু ওই দিকটায় যাওয়া। আইরিনার বাবা বললো যে ওই দিকেও প্রচুর জল রয়েছে, চলো দেখিয়ে নিয়ে আসি। তাই মেয়েকে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে বন্যা দেখানোর জন্য। তো যাই হোক, এদিকে এলাম দেখতে, কত দেখো মাঠ ঘাট সব কিন্তু জলে একদম থই থই করছে চারিদিকটা। যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে আইরিনকে বললাম চ কিছু খাবি, তো ও বলছে লেস খাবো। তাই এক প্যাকেট লেস দিলাম, ও খেলো। আর আমরা একটু চা খেয়ে বেরিয়ে গেলাম এখন কোপাই নদীর ওই পাশে। ও আসলে কোপাই নদীর ওখানে যাবে, ওর বাবা বললো যে ওখানে জলটা বেশি দেখতে পাবে, তাই এখন জেদ ধরেছে ওখানে যাওয়া। তাই আমরা সবাই মিলে চলে গেলাম কোপাই নদীর ওখানে। আর ওখানে দেখো জল, সত্যি এত জল ওখানে। অজয়ের তো অতটা বুঝতে পারলাম না, কিন্তু কোপাই নদীর এখানে এসে দেখো কি অবস্থা। আর কোপাই নদীর এখানে এসে জানো প্রচণ্ড ভিড়, আর এই জলের স্রোতটা দেখো অনেক। আর এখানে যত রেস্টুরেন্টগুলো ছিল সেগুলোও জলের তলায় ডুবে গেছে, অনেক গাছ, রাস্তাঘাট সব জলের তলায়, একদম ব্রিজের ওপরে জল চলে এসছে। আর দেখো লোকজনের ভিড়টা কেমন। তো আইরিন না এখানে এসে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, মানে সবাই বলছে যে জলটা আরও বাড়তে পারে, তাই ওর পাপাকে বলছে না আমি আর ভেতর দিকে যাব না, ভয় করছে, তুমি বাড়ি নিয়ে চলো। মানে ও টেনশনে পড়ে গেছে। কোনো মতে তো গাড়ি থেকে নামলোও না, জলে পাও দিল না, কিন্তু ভয় খেয়ে গেছে প্রচণ্ড। তা দেখো এদিকটা কেমন অবস্থা, গাছ ফাছ সব ডুবে গেছে, যেখানে হাট বসে সেগুলোও ডুবে গেছে। তো যেহেতু ওই দিকটা মানে এত জল ব্রিজের ওপরে উঠে গেছে, তাই বাঁশ দিয়ে ঘিরেও দিয়েছে যাতে মানুষজন আর না যেতে পারে ওই দিকটায়। আর এত ভিড়, এত ভিড়, সব মানুষ বোধহয় এখানে চলে এসছে। এতদিনে মনে হচ্ছে বর্ষাকাল, যে হারে বৃষ্টিটা হলো, না হলে তো মনেই হচ্ছিল না যে বর্ষাকাল যাচ্ছে না গ্রীষ্মকাল যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছিল না। এত গরমটা ছিল, আর বৃষ্টিও সেইভাবে হচ্ছিল না, একটু হচ্ছে আবার থেমে সেই গরমটা বাড়িয়ে দিচ্ছে। আর দেখো কত জল, পুরো ব্রিজের ওপরে উঠে গেছে। আর এই যে চায়ের দোকানটা দেখতে পাচ্ছ না, এটা অনেকটাই ডাউনে, কিন্তু দেখছো কি অবস্থা, কত জল এসছে। আর এই পাশে পাশে না হাট বসে, এই শুক্রবার শনিবার করে যে হাটটা বসে সোনাঝুরি হাটের সঙ্গে সঙ্গে এই কোপাই নদীর তীরে না এই হাটটা বসে, তো সেগুলোও ডুবে গিয়েছে জলে, এত জল হয়েছে, সব ভেসে গেছে। তো যাই হোক, কিছুক্ষণ থাকার পর ওখান থেকে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। আইরিন তো ভয়ে একদম যা নাজেহাল। আমি বললাম একটু জলে নাম, দেখ কত ভাল লাগছে পা দিতে, ঠান্ডা বেশ জলটা। আমি নেমেছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, বেশ ভাল লাগলো। আইরিন কিন্তু ভয়ে নামতেই চাইলো না। তো ওখান থেকে বেরিয়ে আমরা বলছি যে আইরিনের বাবা বললো চলো বল্লভপুর নিয়ে যায়। তো আমরা আবার না গাড়ি করে চলে গেলাম বল্লভপুর। আর দেখো এই জলের মধ্যে সব মানুষজন কেমন হেঁটে হেঁটে বেড়াচ্ছে, বেশ মজা করছে কিন্তু। তারপর আমরা চলে এলাম এই দেখো বল্লভপুরে। এখানে এখানেও দেখছি প্রচুর লোকের ভিড়, কত যে লোক, চারিদিকে লোক শুধু জল দেখতে এসছে। আর দেখো এই যে এই রেস্টুরেন্টটা, সোনারঝুরি আড্ডা, যে রেস্টুরেন্টটা পুরো জলের তলায় চলে গেছে। এই বন্যার কারণে কতজনের ক্ষতি হয় বলো, কত মানুষের কত ক্ষতি, ক্ষয়ক্ষতি হয়ে যায়। আবার কিছু মানুষের ধরো সুবিধাও হয়, যেমন চাষিরা জল চাইছিল একটু চাষের জন্য জল, তো যাই হোক হয়তো উপকারেই লাগবে। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে আর অনেকক্ষণ তো বেরিয়েছি, সেই দেখো সাড়ে তিনটে চারটে নাগাদ আমরা বেরিয়েছি। গোটা বোলপুর এই মুড়ো থেকে ও মুড়ো আমরা গাড়ি করে ঘুরে নিলাম। যাই হোক একটা রেস্টুরেন্টে আমরা একটু এগরোল করে খেয়ে এবার বাড়ি ফিরে যাব। অনেকটা রাতও হয়ে গেল, সাড়ে সাতটা নাগাদ বাজতে চললো। তো চলো এবার আর ব্লগটা বাড়াবো না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।